দেখেন সমাজ দিনী ভাই বোনেরা, আমরা যখন জিনটাকে জবাই করে মেরে ফেলছি তখন রোগী অজ্ঞান হয়ে গেছে। যখনই আমরা জিনটাকে জবাই করে মেরে ফেলছি তখন রোগী অজ্ঞান হয়ে গেছে। এখন আমরা রোগীকে হোশে আনবো ইনশাআল্লাহ তাআলা। এই বোন উঠেন, কি ছিল আপনার? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম,
সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা দেখেন, এই যে আমার সামনে যে বোনটা বসে আছে, এই বোনটা দীর্ঘদিন যাবৎ জিনে আক্রান্ত হয়ে ভুগতেছে। তো এই যে দেখেন এই হুজুর, উনি মাশাআল্লাহ একজন বড় মুদাব্বির, চিকিৎসা করেন। উনি চিকিৎসা করার পরে মাশাআল্লাহ ভালো ছিল। দীর্ঘ কতদিন ভালো ছিল হুজুর? ছয় মাস। ছয় মাস ভালো ছিল।
ছয় মাস
ছয় মাস ভালো ছিল। ছয় মাস পরে এই শয়তান জিনটা আবার চলে আসছে।
আমি একে ছেড়ে থাকতে পারছি না।
তো তো আমরা এই জিনগুলো, আমরা এই জিনটাকে প্রথমে রোগীকে বসে হাজির করার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু জিনগুলো, জিনটা হাজির হয় নাই। কারণ শয়তান জিন তো বুঝতে পারছে যে এখানে গেলে মারবে, ধরবে, শাস্তি দিবে, এই জন্য ও রোগীর শরীরে ভর করে নাই। তো আমরা আলহামদুলিল্লাহ আমাদের মহাক্কেল হুজুরদের মাধ্যমে আমরা এই শয়তানটাকে ধরে নিয়ে আসছি। এখন আমরা ওর সাথে কথা বলবো যে ও এই রুগীকে কি কি ক্ষতি করছে এবং কতদিন আগে আসছে। আচ্ছা বাবা বলো তো, তুমি তোমরা কয়জন আছো?
একজনই।
একজনই। তুমি রোগী কি ক্ষতি করছো
ওটা বলা যাবে না, না কিচ্ছু বলবো না।
বলা যাবে না?
আমার জীবন গেল, আমি ওকে ছেড়ে যাব না।
আচ্ছা যাবা না, ঠিক আছে, কি ক্ষতি করছো বলো?
কি ক্ষতি করেছি ওটা বলতে পারি, এটা সমস্যা নেই, কারণ আমি আমাকে খেয়ে দিয়ে দিলেও পারবে না।
হ্যাঁ হ্যাঁ বলো কি ক্ষতি করছো। আচ্ছা বলো। আচ্ছা কি ক্ষতি করছো বলো।
হম, ঘুমাই ঘুমে বিরক্ত করে খারাপ কাজ ওটা বলা যাবে না। তোবা তোবা তোবা।
হ্যাঁ আর আর
আর মেজাজ চড়া রাখি, মাথা ধরা রাখি, ঘুমে ডিস্টার্ব করি,
হুম আর কি করো?
আর ধোয়া জ্বলা রাখি, তারপরে ঘুমে ভয়ের মতো রাখি, অস্থিরতা, ঘুমের ভিতরে ভয় দেখাই।
হুম
আমি যাব না ওকে ছেড়ে।
আপনার মাথা ব্যথা করে, অস্থির লাগে,
জি। জি।
মেজাজ অতিরিক্ত চড়া করে ফেলি,
মেজাজ চড়া থাকে সবসময়, স্বামীর কথা সহ্য করে না, এরকম হয়, রাগ উঠে যায়।
জি। হঠাৎ করে রাগ উঠে।
হ্যাঁ আচ্ছা, পেটে ব্যথা করে মাঝে মধ্যে?
মাঝে মাঝে ব্যথা করে।
ব্যথা করে। ঘুমের সমস্যা হয়?
জি।
ঘুমে কি কি সমস্যা হয় বলেন তো?
মানে আমার উঁচু দিকে মানে নিচে ফালাই দিতেছে, তারপরে তারপরে ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখি আর কি।
ভয় দেখাই, ভয় দেখাই।
ভয় দেখায়, স্বপ্নে ভয় পান?
জি। জি।
ঘুমের ঘরে আপনার পাশে কেউ শোয়া আছে, বসা আছে এরকম মনে হয় মাঝে মধ্যে?
জি, মাঝে মাঝে মনে হয়।
শরীর টাচ করে এরকম মনে হয়?
জি।
হ্যাঁ, ওই আপনার শরীরে টাচ করে, ওই আপনার আশেপাশে থাকে, ঠিক আছে, ওই আপনার ঘুমে ভয় দেখায়।
হুম,
স্বপ্নে কি দেখা আছে রে তুই?
আমি যাই দেখাই, আমি ওকে ছেড়ে যাব না।
যাবি না তো ঠিক আছে, ওকে তোরে দিয়া দিব, তোর বাপ মা নিয়ে আয়, তোর ওকে দিয়া দিব।
বাপ মার আমার দরকার নাই। বাপ মা
আচ্ছা, স্বপ্নে কি করস তুই? ভয় দেখাস?
ওই কেন খারাপ কাজ করি,
হ্যাঁ, আর
ভয় দেখায়, ঘুমাইতে দেয় না, ঘুমে বিরক্ত করে।
ভয় দেখ,
ওই সময় তো আমার সুযোগ আসে।
ঘুম পরিপূর্ণ ঘুম হয় না আপনার? না, তৃপ্তির সাথে ঘুম হয় না,
হ্যাঁ। না, মাঝে মাঝে বলে যে তখন।
ঘুমাই ঘুমতে উঠলে মাথা ব্যথা করে, মানে পরিপূর্ণ ঘুম হয় না।
জি। না,
আর ঘুমের মধ্যে অনেক স্বপ্ন দেখেন, মাঝে মাঝে স্বপ্নে খান, এরকম হয়?
এরকম হয় মাঝে মাঝে।
হয়। আর ঘুম থেকে উঠে শরীর ব্যথা করে,
শরীরের মধ্যে ঝাঁকি দিয়ে ওঠে, কেমন জানি লাগে।
মানে অস্থিরতা এক ধরনের।
ঠিক আছে।
এই সবগুলো শয়তানে করে। কতদিন আগে আসছো?
আছি প্রায় তেরো মাস।
তেরো মাস।
হুম
এই সমস্যা কতদিন হলো? বিয়ে হয়েছে কতদিন? বিয়ে হয়েছে এক বছর, বারো তেরো মাস সময়, বারো তেরো মাস হয়েছে বিয়ে হয়েছে। বিয়ের পর থেকে সমস্যাটা দেখেন, এই শয়তানটা বিয়ের আগে থেকে এই মেয়েটাকে পছন্দ বা ডিস্টার্ব করতো, তো বিয়ের পর থেকে সমস্যা হয়ে গেছে। এটাই আশিক জিনের মূল উদ্দেশ্য। যদি কোনো মেয়েকে ওরা পছন্দ করে বা ভালোবেসে ফেলে, ওরা বলে যে আমরা ভালোবাসি, আসলে ভালোবেসে না তো ক্ষতি করে। তো এই যে সমস্ত মেয়েদের প্রতি ওরা বিয়ের আগে নজর দেয় বা ওদের ওরা ক্ষতি করে, তখন দেখা যায় কি ওই মেয়েটার বিয়ে হওয়ার পর থেকে ক্ষতির সংখ্যা আরো বাড়ায় দেয়, তখন ওরা চূড়ান্ত পর্যায়ে ক্ষতি করে। তাই হয়েছে এই মেয়েটার বিয়ে হওয়ার বিয়ে হওয়ার পর থেকেই ক্ষতিটা বেশি করতেছে। এখন এই বোনটার জন্য দোয়া করবে, আল্লাহ তাআলা যেন বোনটা সুস্থ করে দেয়। আর এই যে মানে জিনরূপী যে জানোয়ার, আসলে তো ও তো ভালো জিন না, খারাপ জিন, ও হলো নরপিশাচ।
হুম
নাহলে ও যদি ভালো হতো তাহলে কোনো নারীর প্রতি ওর নজর দিতে পারতো না। ও হলো কুচরিতার এবং জিন নামে নরপিশাচ। ওকে আমরা ধরে নিয়ে আসছি, ওকে আমরা এখন মেরে ফেলবো। আল্লাহ তাআলা যেন ওর মৃত্যু দিয়ে দেয়, আল্লাহ তাআলা যেন এই বোনটাকে আজীবনের জন্য সুস্থ করতে ইনশাআল্লাহ তাআলা।
কে মারবে? কিভাবে মারবে?
আমি তোকে মারবো ইনশাআল্লাহ, দেখি কিভাবে মারা যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউন বিল মা'রুফি ওয়া আদাউন বিল ইহসান ذلك تخفيف من ربكم ورحمة فمن اعتدى بعد ذلك فله عذاب أليم ولكم بالقصاص حياة يا أولي الألباب لعلكم تتقون.
আমাকে মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন।
نصر من الله وفتح قريب وبشر المؤمنين.
আমি আমার
بسم الله الله أكبر.
না তো আমার বন্ধুকে একটু দেখি লাস্টে।
কি বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। হ্যাঁ বন্ধুরা, লাশটার হাত কাটেন, পাও কাটেন। হ্যাঁ ওদিকে ধরেন, আস্তে আস্তে কথা, সমস্যা নাই সমস্যা নাই, ওদিকে ধরেন, আস্তে আস্তে করে। দেখেন সবার দিনে ভাই বোনেরা, আমরা যখন জিনটাকে জবাই করে মেরে ফেলছি তখন রোগী অজ্ঞান হয়ে গেছে। যখনই আমরা জিনটাকে জবাই করে মেরে ফেলছি তখন রোগী অজ্ঞান হয়ে গেছে। এখন আমরা রোগীকে হোশে আনবো ইনশাআল্লাহ তাআলা। হুজুর হাতগুলো কাটেন।
জি জি,
এই দোস্তরা, রোগীর হাত, জিনের হাত গুলো কাটেন, ওই শয়তানদের হাত গুলো কাইটে লাশটা আগুন দিয়ে পরে ছাই করে দেন। বিসমিল্লাহ। লাশটা টুকরো টুকরো করেন, এরপর আগুন দিয়ে ছাই করে দেন।
জি জি, ঠিক আছে, রোগীর উপরে আমি চলে যাচ্ছি, আমার নাম ঠিকানা বলেন ইনশাআল্লাহ।
হ্যাঁ রোগীকে আমরা হোশ আনবো এখন। হুজুর একটু অপেক্ষা করেন, হ্যাঁ একটু অপেক্ষা করেন।
জি জি,
এই বোন উঠেন। কি ছিল আপনার? কি ছিল আপনার বলতে পারবেন?
কি হয়েছে?
কিছু হয় নাই? নাম কি আপনার?
জানি না।
বাড়ি কোথায় আপনার?
টাঙ্গাইল।
বাবা, বাবার নাম কি?
তাহলে
দাদার নাম? দাদার নাম কি মনে নেই? দাদার নাম মনে নাই? দাদার নাম কি বলে মনে নাই?
মনে নাই।
সত্যি মনে নাই?
সত্যি মনে নাই।
আচ্ছা আপনার নাম?
তাহলে
বাবার নাম?
সকালে
আপনার থানা কোনটা, জেলা কোনটা?
কালিয়াতে। টাঙ্গাইল।
ঠিক আছে বসেন, সমস্যা নাই। আপনার আপনার যে শয়তানটা আপনার ডিস্টার্ব করতো ওই শয়তানটাকে আমরা মেরে ফেলছি, এখন আর সমস্যা হবে না ইনশাআল্লাহ। ঠিক আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, নামাজ শেষে আয়াতুল কুরসি পড়বেন, শরীরে ফু দিবেন, সকাল বিকাল তিন কুল সূরা ইখলাস, ফালাক, নাস তিনবার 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 নয়বার পরে শরীরে ফু দেবেন। আবার মাগরিবের নামাজে পড়ে তিনবার তিনবার তিনবার, এই তিন কুল তিনবার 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 নয়বার করে শরীরে ফু দেবেন। ঠিক আছে ইনশাআল্লাহ। আবার রাত্রে তিনবার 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 নয়বার পরে শরীরে ফু দিয়ে পরে ঘুমাবে। ঠিক আছে ইনশাআল্লাহ। ঠিক আছে শর্মা দিনে ভাই বোনেরা, দেখেন আমরা জিনটাকে মেরে ফেলছি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, এখন আর নেক্সট টাইম রোগীর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আল্লাহর কাছে আশাবাদী। আপনার সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই বোনটাকে পরিপূর্ণ সুস্থ করে। আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
আমি আমার
বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
না তো আমার বন্ধুকে একটু দেখি লাস্টে।
কি বিসমিল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। হ্যাঁ বন্ধুরা, লাশটার হাত কাটেন, পাও কাটেন। হ্যাঁ ওদিকে ধরেন, আস্তে আস্তে কথা, সমস্যা নাই সমস্যা নাই, ওদিকে ধরেন, আস্তে আস্তে করে। দেখেন সবার দিনে ভাই বোনেরা, আমরা যখন জিনটাকে জবাই করে মেরে ফেলছি তখন রোগী অজ্ঞান হয়ে গেছে। এখন আমরা রোগীকে হোশে আনবো ইনশাআল্লাহ তাআলা।
হুজুর হাতগুলো কাটেন।
জি জি, লাশগুলাকে টুকরো টুকরো
এই দোস্তরা রোগীর হাত, জিনের হাত পা গুলো কাটেন, ওই শয়তানদের হাত পা গুলো কাইটে লাশটা আগুন দিয়ে পরে ছাই করে দেন। বিসমিল্লাহ। লাশটা টুকরো টুকরো করেন, এরপর আগুন দিয়ে ছাই করে দেন।
জি জি, ঠিক আছে, রোগীর উপরে আমি চলে যাচ্ছি, আমার নাম ঠিকানা বলেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, রোগীকে আমরা হুঁশিয়ার এখন। হুজুর একটু অপেক্ষা করেন, হ্যাঁ একটু অপেক্ষা করেন।
জি জি।
এই বোন উঠেন। কি হয়েছিল আপনার? কি হয়েছিল আপনার বলতে পারবেন?
কি হয়েছে?
কিছু হয় নাই? নাম কি আপনার?
জানি না।
বাড়ি কোথায় আপনার?
জানি।
বাবার বাবার নাম কি?
তাহলে
দাদার নাম? দাদার নাম কি মনে নেই? দাদার নাম মনে নাই? দাদার নাম কি বলে মনে নাই?
মনে নাই।
সত্যি মনে নাই?
সত্যি মনে নাই।
আচ্ছা, আপনার নাম?
তাহলে
বাবার নাম?
সকালে।
আপনার থানা কোনটা, জেলা কোনটা?
কালীঘাটে। কেমন?
ঠিক আছে, বসেন, সমস্যা নাই। আপনার আপনার যে শয়তানটা আপনার ডিস্টার্ব করতো, ওই শয়তানটাকে আমরা মেরে ফেলছি, এখন আর সমস্যা হবে না ইনশাআল্লাহ। ঠিক আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, নামাজ শেষে আয়াতুল কুরসি পড়বেন, শরীরে ফু দেবেন, সকাল বিকাল তিন কুল সূরা ইখলাস, ফালাক, নাস তিনবার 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 নয়বার পরে শরীরে ফু দেবেন। আবার মাগরিবের নামাজে পড়ে তিনবার তিনবার তিনবার, এই তিন কুল তিনবার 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 নয়বার করে শরীরে ফু দেবেন। ঠিক আছে ইনশাআল্লাহ। আবার রাত্রে তিনবার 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 নয়বার পরে শরীরে ফু দিয়ে পরে ঘুমাবে। ঠিক আছে ইনশাআল্লাহ। ঠিক আছে, শর্মা দিলে ভাই বোনেরা, দেখেন আমরা জিনটাকে মেরে ফেলছি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, এখন আর নেক্সট টাইম রোগীর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আল্লাহর কাছে আশাবাদী। আপনার সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই বোনটাকে পরিপূর্ণ সুস্থ করে। আমিন সুম্মা আমিন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।